দর্শকদের জন্য রয়েছে দুঃসংবাদ, বন্ধ হতে চলেছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল। কোন ধারাবাহিক বন্ধ হবে? অপরদিকে তুঁতে ধারাবাহিকে আসছে নতুন চমক। কি হতে চলেছে জানাবো এই ভিডিওর মাধ্যমে। বেশ কয়েক মাস ধরে দর্শক দেখেছেন বহু সিরিয়াল যেমন বন্ধ হয়েছে, তেমনি নতুন সিরিয়াল শুরুও হয়েছে। পুরনোর পাশাপাশি নতুন অভিনেতা ও অভিনেত্রীদের জুটি বাঁধতে দেখা গেছে, যা দর্শক বেশ পছন্দ করেছেন। টিআরপির তালিকায় পুরনোদের পিছিয়ে রেখে এগিয়ে গেছেন নতুনরা। সম্প্রতি শেষ হয়েছে গাঁটছড়া, কিন্তু এর মাঝেই টলিপাড়ায় জোর গুঞ্জন উঠেছে গাঁটছড়ার দ্বিতীয় অধ্যায় আসবে। jagadhatri পুজোর মাধ্যমে শেষ করা হয়েছিল ধারাবাহিকটি, কিন্তু শেষ পর্বে খড়ির মতো দেখতে একটি বাচ্চা মেয়েকে দেখা গিয়েছিল। তাহলে কি তার হাত ধরেই আবার ফিরবে খড়ি? তবে এখন নয়, বেশ কিছুদিন পরে শুরু হতে পারে, যেমনটা মন ফাগুন ধারাবাহিকে দেখা গিয়েছিল। এটা কতটা সত্যি তা এখনও জানা যায়নি। অন্যদিকে কিছুদিন আগে জানা যায় তুঁতে ধারাবাহিকে সৈয়দ আরেফিনকে দেখা যাবে না। অনেক ভক্তদের দাবি ছিল যাতে তিনি ফিরে আসেন। এবার নতুন বেশে তুতের জীবনে ফিরবেন রঙ্গন। বোঝাই যাচ্ছে আরেফিন বাদ যায়নি। সন্ধ্যাতারাতে নতুন নায়কের প্রবেশের পাশাপাশি শোনা যাচ্ছে শেষ হচ্ছে ধারাবাহিকটি। প্রায় 7 মাস ধরে টানা চলার পরও একবার স্লট পায়নি ধারাবাহিকটি। তাই চ্যানেল সিদ্ধান্ত নিয়েছে 2-1 সপ্তাহের মধ্যে স্লট না পেলে শেষ করে দেবে সিরিয়ালটি। ধারাবাহিকটি জনপ্রিয়তার তালিকায় থাকলেও বন্ধ হতে চলেছে। তাহলে কি অন্বেষা হাজরাকে আর দেখতে পাবে না দর্শক? নতুন চমক এনেও কি লাভ হবে না আর কি হবে তার অপেক্ষায় রয়েছেন দর্শক।